হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে যারা আপকামিং জেআরবিটি, টিপিএসসি এবং অন্যান্য এক্সাম বলো, হাইকোর্ট, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো লাইক শেয়ার করবে, বন্ধুর সাথে লাইক করবে। তো দেরি না করে চলো আজকে আমরা শুরু করি। তো অনেকে অনেকে তোমরা রিকোয়েস্ট করেছো যে বাংলাতে দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করেছি বাংলা দেওয়ার জন্য। তো চলো শুরু করি আজকে। আমাদের প্রথম কোশ্চেন হলো, Who was inaugurated the Doctor P B Das Memorial Health Council building at Bidurkata Chowmuhani, Agartala? তো আমি সঠিক আনসার বলে দিচ্ছি, এটা সঠিক আনসার হলো অপশান এ। অপশান এ হলো সঠিক আনসার। আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা এটাকে ইনোগ্রেটেড করেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হলো, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ এন্টারপ্রিনিয়রশিপ গুয়াহাটির সাথে ত্রিপুরার কোন ডিপার্টমেন্ট কোলাবোরেশন আন্ডার মানে এমওইউ স্বাক্ষর করেন? ঠিক আছে। তো এটা সঠিক আনসার হলো option A, Tripura State Rural Livelihood Mission, T R L M এর সাথে এটা একটা এমওইউ স্বাক্ষর করেন, ঠিক আছে। নেক্সট হলো, Who inaugurated sixteen basic life support B S L, যেটাকে অ্যাম্বুলেন্স, যেটার কস্ট দেওয়া হয়েছে এখানে বি বিএলটি সিস্টেম মানে ভেহিকেল লোকেশন ট্র্যাকিং সিস্টেম। তো এটাকে কে উদ্বোধন করেন? এটাকে উদ্বোধন করেন আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা। অপশান ডি হলো সঠিক answer, option D, C M doctor Manik Saha এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো ত্রিপুরা রাজ্যের name of the new chairman of Tripura Electricity Regulator Commission, T E R C, যেটার ফুল ফর্ম হলো। তো এটার নিউ চেয়ারম্যান কি বা কাকে নিয়োগ করা হয়? তো এটার সঠিক আনসার হলো অপশান এ, শ্রী হেমন্ত হেমন্ত বর্মা, হেমন্ত বর্মা। অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো, আমরা সবাই মোটামুটি সবাই জানি শ্রী কিশোর বর্মন, ওনাকে ক্যাবিনেট মিনিস্টার করা হয়। তো তিনি থার্ড জুলাই শপথ গ্রহণ করেন। তো ওনাকে তিনটে তিনটি ডিপার্টমেন্ট দেওয়া হয়। এটা হলো, একটা হলো পঞ্চায়েত, higher education, general administration, political. তো এটা ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে।
নেক্সট হলো who was inaugurated the traditional week long Kharchi festival, যেটা চতুর্দশ দেবতার টেম্পল হয়ে থাকে পুরাতন আগরতলাতে, তো এটার কে উদ্বোধন করেন? তো এটার সঠিক আনসার হলো অপশান এ, আমাদের যে সিএম ডাক্তার মানিক সাহা এটাকে ইনগ্রেটেড করেন, অপশান ই হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো name of the chairman of the telecom advisory committee, তো এটা সঠিক আনসার হলো option D, Shri Biplab Kumar Deb, option D হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো who launch the Tripura school assessment and accreditation framework, মানে এটাকে কে লঞ্চ করেন, ঠিক আছে। তো এটার সঠিক আনসার হলো option A, C M doctor Manik Saha, option A হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল কনফারেন্স করা হয়, কনফারেন্স করে একটা ডিপার্টমেন্ট হলো business management, Tripura university collaboration with North East Management অ্যাসোসিয়েশনের সাথে, এটার সাথে এটা কনফারেন্সের টাইটেলটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। প্লাস এখানে অনেকেই প্রেজেন্টেশন মানে অনেক ইউনিভার্সিটি ছিল, এর মধ্যে এটা ইম্পর্টেন্ট হলো এটা ভুটানের একটা কলেজ ছিল, ভুটানের দেওয়া আছে, দেওয়া আছে এখানে কে কে ছিলেন, ঠিক আছে। ভুটান ভুটানের একটা ইউনিভার্সিটিও এটাকে প্রেজেন্ট করেন আর কি। তো তোমরা এখানে ডিটেলসটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো এটার বাংলাটাও দিয়ে দিয়েছি যারা বাংলাতে বলেছো, ঠিক আছে। তারপর হলো Pi Pi tracker association with which department of Tripura, এটা কোন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের সাথে সম্পর্কিত? অপশান এটার অপশান হলো অপশান সি হলো সঠিক আনসার, পঞ্চায়েত ডিপার্টমেন্ট, অপশান সি হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো which college of Agartala যেটা collaboration with the department of science and technology government of Tripura, তো এটা কোন কলেজ হবে? এটার সঠিক আনসার হলো option A, Techno college of engineering college, Techno college এটার সাথে কোলাবোরেশন হয়, ঠিক আছে। নেক্সট হলো name of the chairman of M B B airport advisory committee, Maharaja Bir Bikram airport আমরা সবাই জানি, তো এটার অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান হলো option D, Shri Biplab Kumar Deb, option D হলো সঠিক আনসার। নেক্সট হলো আমাদের ত্রিপুরার আগরতলার টাউন হল, আগরতলা টাউন হলকে রিনেম করার প্রস্তাব দিয়েছে গভর্নমেন্ট, এটা কার নামে হবে? এটার সঠিক আনসার হলো অপশান এ, ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জির নামে, অপশান এ হলো সঠিক answer, option A doctor Shyama Prasad Mukherjee.
নেক্সট হলো how many district of Tripura, যে টপ টেন ডিস্ট্রিক্ট, এটা হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ইন্ডেক্সের মধ্যে টপ টেনে তিনটা ডিস্ট্রিক্ট। অপশন বি হলো সঠিক আনসার। তিনটা ডিস্ট্রিক্ট হলো, একটা হলো তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে তোমরা মনে রাখবে গোমতী গোমতী ত্রিপুরা, ওয়েস্ট ত্রিপুরা এবং সাউথ ত্রিপুরা, তিনটা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, সিলেক্টেড টপ টেনের মধ্যে। অপশন বি হলো সঠিক আনসার। নেক্সট হলো which application will modernize postal system, যেটা আমরা ডাকঘর বলে থাকি বাংলাতে। তো পনেরো জুলাই থেকে এটা শুরু করবে। তো এটার সঠিক আনসারটা হলো option B, advance platform technology, A P T. Option B হলো সঠিক আনসার। নেক্সট হলো Sepahijala district declared ten village as কি, কোনটার জন্য ডিক্লেয়ার করলো? অপশন হলো child marriage free village, digital village, modern health village, clean village. তো এটা সঠিক আনসার হলো option A, child marriage free village. Option A হলো সঠিক আনসার। এখানে একটা হলো কল্যাণী দে ফাউন্ডেশন, যেটা আমাদের ত্রিপুরার যে ফুটবল যে টিম, যারা গোল বেশি তাদেরকে গোলা, যারা হাই হায়েস্ট গোলার স্কোর তাদেরকে দুই হাজার টাকা করে দেওয়া হবে, prize money of two thousand দেওয়া আছে এখানে। তোমরা এটা ডিটেলসটা দেখে নিতে পারবে, এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তারপর হলো কাকে সিলেক্টেড করা সিলেক্টেড করা হয় National hand Handloom Award two thousand twenty four? তো এটা সঠিক আনসার হলো অপশান এ, শ্রীমতী সিমলা দেববর্মাকে। অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো দুটা এমওইউ স্বাক্ষর করা হয় গভর্নমেন্ট অফ ত্রিপুরার সাথে, একটা করা হয় এসিএফ এর সাথে, একটা করা হয় টিআইএসিএ। তোমার ডিটেলসটা এখান থেকে দিতে দেখে নেবে, দেওয়া আছে এখানে। দুটা চুক্তি স্বাক্ষর করে কোন দুটা সংস্থার সাথে ত্রিপুরা গভর্নমেন্ট, এখানে দেওয়া আছে, ঠিক আছে। একটা হলো এসিএফআই, একটা হলো টিএএসিএ। নেক্সট হলো কিশোরী উৎকর্ষ মঞ্চ, এটাকে অফিসিয়ালি কি ইনোগ্রেটেড করেন? তো এটার সঠিক আনসার হলো option D, Shri Pranajit Singh Roy. Option D হলো সঠিক আনসার, ঠিক আছে।
নেক্সট হলো আগরতলা হলিক্রস কলেজ, যেটা একটা ইভেন্ট হয় তেজাস টুয়েলভ পয়েন্ট জিরো প্রোগ্রাম, তো এটা কলেজে হয়, হলিক্রস কলেজে। তো এটাকে কে ইনোগ্রেট করেন এই প্রোগ্রামটাকে? Who was inaugurated the program? তো এটার সঠিক আনসার হলো অপশান ডি, শ্রী ইন্দ্রসেনা রেড্ডি, আমাদের ত্রিপুরা রাজ্যের গভর্নর। অপশান ডি হলো সঠিক আনসার। তারপরে এখানে দেওয়া আছে যে একটা প্রজেক্ট যেটার নাম হলো সাস্টেনেবল ক্যাচমেন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। তো এই প্রজেক্টে কোন কান্ট্রি আমাদেরকে হেল্প করবে বা সহায়তা করবে ত্রিপুরার মধ্যে এই প্রজেক্টটা চলবে, কোন কান্ট্রির সহায়তা? এটা এটার অপশান হলো, এটা সঠিক আনসার হলো option B, Japan. Option B হলো সঠিক আনসার, জাপান হবে, ঠিক আছে। নেক্সট এখানে বলা হলো যে একটা নিউ ফুড প্রসেসিং সেন্টার হবে পিপি মডেলে, যেটা নালকাটাতে হবে। তো এটার জন্য তো এটা সেট আপ করবে নালকাটাতে। তো তো এই বছর বলে আরও বলা হয় যে এই বছর seventy three point fifteen metric ton M T pineapple export করা হয় কোন কোনখানে? দুবাই, ওমান এবং কাতারে, ঠিক আছে। তাছাড়া এই বছর জিআই ট্যাগের জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে শীতল শুটকি এবং সবজি বানানোর জন্য। তো তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিও, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরেশ্বরী মন্দির, যেটা একান্ন শক্তিপীঠ বলি, তো এটার নামে নামে একটা একান্ন ফিফটি ওয়ান শক্তি পিঠা পার্ক হবে। এটা হবে বন্দুর, এটা গোমতী ডিস্ট্রিক্ট একটা জায়গার নাম, এটা করা হবে। এটার যে কস্ট, প্রজেক্ট কস্ট হলো ninety seven point seventy crore, ঠিক আছে। তো এখানে তো পুরো ডিটেলসটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে এখান এখান থেকে, ঠিক আছে। এটার ফাউন্ডেশন স্টোন টোন করা হয়, ফাউন্ডেশন স্টোন লেট করা হয় এটা। তো এটা তোমরা দেখে নিতে পারবে এখান থেকে, ডিটেলস পুরো দিয়ে দিয়েছি আমি। নেক্সট হলো Government of Tripura has reconstruct the state level culture advisory committee. Name of the chairman, কমিটির চেয়ারম্যানের নাম কি? তো এটা সঠিক আনসার হলো অপশান ই, আমাদের সিএম ডাক্তার মানিক শাহ, তিনি এটার চেয়ারম্যান, ঠিক আছে। অপশান ই হলো সঠিক আনসার।
Next, name of the acting chief justice of Tripura High Court. তো ত্রিপুরা অ্যাক্টিং চিফ জাস্টিস নাম কি? তো এটার সঠিক আনসার হলো option A, Justice T A Gaur. Option A হলো সঠিক আনসার, ঠিক আছে, অপশান এ হবে। নেক্সট বলা হলো যে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন এই বছরের টার্গেট পঁচিশ ছাব্বিশের টার্গেট রাখা হয় আর্নিং প্রফিট যেটা হবে এটা হলো তেরো করোড় টাকা। তো ফাইন্যান্সিয়াল ইয়ার এটার কে বলেছেন যে চেয়ারম্যান আছে টিআই টিআইডিসি চেয়ারম্যান হলো নবাদল বণিক, ঠিক আছে। বিভিন্ন বছরের টার্গেট এখানে দেওয়া আছে। তাছাড়া development of seven more new industrial area is various part of state, ঠিক আছে। তো এখানে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নেক্সট হলো ত্রিপুরা ইউনিভার্সিটি এটা মাও স্বাক্ষর করেন কার কার সাথে? C S I R Institute of Himalaya Bio Resource Technology, ঠিক আছে। এটার সাথে একটা মাও স্বাক্ষর করেন রিসার্চ করার জন্য এরোমেটিক লেমন গ্রাস কাল্টিভেশন। তো এখানে ফুল ডিটেলসটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো নেক্সট পনেরো দিনের। তো এখানে যদি আমার কিছু ভুল হয়ে থাকে এটার জন্য খুবই দুঃখিত। আর এই পিডিএফটা তোমরা পাবে only thirty rupees per month. যারা নিতে চাও তারা আমাকে ডিএম করো, পিডিএফটা পেয়ে যাবে উইথ অ্যান্সার সহকারে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ ভিডিওটা লাইক করতে ভুলবে না এবং কমেন্ট করবে। Thank you সবাইকে।